রসায়ন আমায় ছোবল মারে, রক্তে বায়োলজির জ্বালা। ফিজিক্স আমার আধার রাতে একশো সূত্রের মেলা। ম্যাথের আমার এই কাহিনী অনেক সূত্রে সূত্রে, শূন্য মিয়ার গান শোনাবে আর্যভট্টের সুরে। ও বেহুলা, আমি মরলে নব্বই ডিগ্রি কোণে ভাসায় ভেলা। ও বেহুলা, আমি মরলে বইগুলো দিয়ে ভাসায় ভেলা। ছ্যাঁকা দিল বোর নিউটন, আইনস্টাইন তবু পাশে। তোমার মতো এভাবে বলো আর কি সূত্র দিছে। তোমার থিওরিতে বড় মজা টাইম ট্রাভেলের চোখে। সময় থাকতে পাঠায় আমায় ইয়াং থাকারই দেশে। ও বেহুলা, আমি মরলে নব্বই ডিগ্রি কোণে ভাসায় ভেলা। ও বেহুলা, আমি মরলে বইগুলো দিয়ে ভাসায় ভেলা।